আলাইকুম, হাই এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি। চলুন দেখি কি করে সুজির ডিম পিঠা তৈরি করতে হয়। এটা খুব ইজি এবং খুব মজাদার একটা পিঠা। আপনারা চাইলে যে কোনো সময় তৈরি করতে পারবেন। এটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না। এটা তৈরি করতে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, এখানে আমি সুজি নিয়েছি হাফ কাপ পরিমাণ, চিনি নিয়েছি দুই টেবিল চামচ, দুধ নিয়েছি দুই টেবিল চামচ, লবণ নিব স্বাদ মতো, আর হচ্ছে দুইটা ডিম লাগবে। আপনারা চাইলে দুধ নাও দিতে পারেন, কারণ দুধ হচ্ছে অপশনাল। দুধ না দিলেও কিন্তু এটা খুবই মজা লাগে। চলুন সবগুলো উপকরণ একটা মিক্সিং বলে মিক্সড করব। এখানে প্রথমে যে শুকনা উপকরণগুলো আছে ওগুলো আগে দিয়ে দিব। দিলাম সুজি, চিনি আমি একটু কম কম করে দিব, পরে প্রয়োজন বোধ আবার দিব। দিব দুধ, আর দিব লবণ। এই এতটুকু দিলেই চলবে। এবার সবগুলোকে একসাথে মিক্সড করব। চিনিটা আমি আবার দিয়েছি, কারণ আমার সবটুকু চিনি লাগবে। এবার আমি ডিম দিয়ে দিয়েছি, মিক্সড করব। প্রথমে ডিম মিক্সড করার পরে তারপর আমি আস্তে আস্তে অল্প অল্প পানি মিক্সড করব। একটু একটু পানি দিব, আবার একটু একটু মিক্সড করব। এভাবে আমি একটা সুন্দর একটা কনসিস্টেন্সি না আসা পর্যন্ত আমি এরকম নাড়তে থাকবো, আর ডিমগুলো মিশে যাবে একদম। ভিউয়ার্স দেখুন, এটা একটু পাতলা টাইপের হয়েছে, বাট এটা যেহেতু সুজি, এটা আমি আধা ঘন্টা রেখে দিব। যখন রেখে দিব তখন এটা ঠিক একটু শক্ত শক্ত হয়ে আসবে, এরকম পাতলা আর থাকবে না। তো চলুন আমরা আধা ঘন্টা পরে আসি। হ্যাঁ ভিউয়ার্স, ফিরে আসছি আধা ঘন্টা পরে। দেখুন কীরকম শক্ত হয়ে গেছে, আগের মতো কিন্তু ওরকম নরম একটা ভাব নেই। হ্যাঁ, এরকম একটা কনসিস্টেন্সি আসা পর্যন্তই আমরা ওয়েট করব। এখন আমরা তেলে ভেজে নিব।
তেলটা গরম হয়ে গেছে, এটা আমি পুরোটাই মাঝারি আঁচে ভেজে নিব এবং ছোট ছোট করে দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে। এটা কিন্তু ফুলে উঠবে, যেহেতু ডিম দিয়েছি। আস্তে আস্তে সবগুলো দিয়ে দিলাম। ভিউয়ার্স দেখুন সবগুলো ফুলে উঠেছে কি সুন্দর। এখন আমি এক এক করে সবগুলো উল্টে দিব এবং গোল্ডেন কালার করে ভেজে নিব। এটা অবশ্যই আমরা ডুবো তেলে ভাজবো। পিঠার কালারটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখনই আমাদের বুঝতে হবে যে পিঠাগুলো হয়ে গেছে এবং একটা টিস্যুর উপরে আমরা উঠিয়ে নিব যেন তেলগুলো টিস্যুতে খেয়ে ফেলে। হ্যাঁ ভিউয়ার্স দেখুন কি সুন্দর লাগছে, এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর। হয়ে গেল আমাদের পিঠা। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন, তখনই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার। ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি আসছি আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে। সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।